হাফিজ নামের এক যুবক গ্রামের মানুষদের মধ্যে খুবই সৎ, ধর্মপ্রাণ এবং সদয় ছিল। সে সব সময় অন্যদের সাহায্য করত এবং ছোট ছোট কাজে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করত। একদিন হাফিজ গ্রামের বাজারে যাচ্ছিল। তখন সে দেখতে পেল একটি বৃদ্ধ মহিলা টাকা খুঁজছে। হাফিজ তার খোঁজে সাহায্য করল এবং মহিলা খুশি হয়ে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানালেন। হাফিজের বন্ধুরা মাঝে মাঝে তাকে প্রলোভনে ফেলে, বলতো একটু অসৎ হইলে দ্রুত টাকা আয় করা যাবে। কিন্তু হাফিজ উত্তরে বলল, আল্লাহ আমার সাথে আছেন, আমি কখনো ভুল পথে যাব না। একদিন হাফিজ গ্রামের মাঠে দেখতে পেল এক ছোট ছেলে নিজের খেলনা হারিয়েছে। হাফিজ খুঁজে বের করে খেলনা ফেরত দিল। ছেলেটির বাবা খুব খুশি হলেন। হাফিজের সততার খবর চারপাশে ছড়িয়ে যায় আর গ্রামের মানুষ তার উপর ভরসা করতে শুরু করে। একদিন গ্রামের বড় জ্ঞানী ব্যক্তিরা হাফিজের সততা পরীক্ষা করতে চাইল। তারা তাকে বলল, আমরা এই টাকার প্যাকেট হারিয়েছি, তুমি কি এটা ফেরত দেবে? হাফিজ সৎভাবেই টাকা ফেরত দিল আর বলল, আল্লাহ আমার সাক্ষী। গ্রামের মানুষ হাফিজের সততা দেখে তাকে সম্মানিত করল। হাফিজ শান্তির সঙ্গে বলল, আল্লাহ আমাকে এই পথ দেখিয়েছেন, প্রতিদিন সৎ থাকার চেষ্টা করব। হাফিজ প্রতিদিন ছোট ছোট ভালো কাজ করতে থাকল, দরিদ্রকে সাহায্য, পরামর্শ দেওয়া এবং সকলের প্রতি সদয় হওয়া। তার জীবন আল্লাহর রহমতের উদাহরণ হয়ে উঠল। শেষ শিক্ষা, সৎ ও সদয় জীবন আল্লাহর নিকট গ্রহণযোগ্য এবং মানুষের হৃদয় জয় করে।